Shiksha Sahaj-এর আজকের পর্বের আলোচ্য বিষয় ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দশম শ্রেণীর বাংলা text পোর্শনের পাঠ্য শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবী পাঠ্যাংশটি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবী মূল উপন্যাসের ছয় এবং সাত সংখ্যক পরিচ্ছেদের অংশবিশেষ এখানে সাহিত্য সঞ্চয়ন বইটিতে পাঠ্য হিসেবে সংকলিত হয়েছে এবং এখানে সংকলিত অংশের বিষয়বস্তু অনুসারে নামকরণ কিন্তু মূল উপন্যাস অনুসারে পথের দাবী করা হয়েছে। তাহলে আগে আমরা এর text পোর্শন ধরে প্রশ্ন উত্তর পড়ার জন্য বা সঠিকভাবে প্রশ্ন উত্তর তৈরি করার জন্য বিষয়বস্তুটিকে কিন্তু ঠিকঠাকভাবে বুঝে নেব। তাহলে বিষয়বস্তুর আমরা কতগুলি অংশ পাবো এখানে, যে একভাবে একটি বিষয় পুরো text পোর্শনের মধ্যে বা পাঠ্য অংশটির মধ্যে রয়েছে তা কিন্তু নয়, বিষয়ের বেশ রকম ফের রয়েছে। যেমন কি আমরা প্রথমেই দেখব একদম যে পুলিশ স্টেশনের একটা চিত্র বা একটা কাহিনী এখানে রয়েছে। পুলিশ স্টেশনে অপূর্ব গিয়েছিলেন কোনো একটা কারণে, কাহিনীর কিন্তু প্রথমেই সে কারণ ব্যক্ত করা নেই। তা পুলিশ স্টেশনে প্রবেশ করার পর সামনের একটি হলঘরে জন ছয়েক বাঙালির উপস্থিতি লক্ষ্য করে। দেখা যায় সেখানে জগদীশবাবু সেই সমস্ত ব্যক্তিদের যে টিনের তোরঙ্গ আর যে পোটলা পুটলি ছিল সেগুলিকে পরীক্ষা করে দেখছেন, নাম ধাম তাদের জিজ্ঞাসাবাদ করছেন এবং সেই সঙ্গে পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিক সন্দেহে যে ব্যক্তিটিকে বিশেষ করে বা আলাদা করে আটক করে রাখা হয়েছিল তাকে নিয়ে যাওয়া হয় নিমাই বাবুর সামনে। নিমাই বাবুর সামনে যখন সেই ব্যক্তিটি কাঁচতে কাঁচতে পৌঁছলো, সেখানে একে একে তার শারীরিক যে গঠন বা বর্ণনা কাহিনীর মধ্যে প্রথমেই ব্যক্ত হলো। বিশেষত তার চোখের যে বর্ণনা বেশ একটা বিশেষত্ব সহকারে এখানে ব্যক্ত হয়েছে। এর পরের অংশে আমরা দেখব সেই ব্যক্তিটির পোশাক পরিচ্ছদের বর্ণনা। খুব অদ্ভুতভাবে তিনি পোশাক আশাক ধারণ করেছিলেন, একদম আপাদমস্তক বাহ্যিকভাবে একটা বৈচিত্র্যে ভরা পোশাক যেন ফুটে উঠছিল তার সর্ব অঙ্গের মধ্য দিয়ে। এরপর এই পুলিশ স্টেশনে শুধু যে সব্যসাচী মল্লিক সন্দেহে যে ব্যক্তিটিকে আটক করা হলো তার নাম জানা গেল গিরিশ মহাপাত্র। তার ট্যাগ পকেটে কি রয়েছে সেগুলোও নিমাইবাবু দেখলেন এবং সেই প্রসঙ্গে নানান তো কথা উঠে এলো। সেই গিরিশ মহাপাত্রের সঙ্গে নানান কথোপকথনও নিমাইবাবুর হলো। এরপর ঘটনাচক্রে যখন সেই ব্যক্তিটির মধ্যে কোনোভাবেই সব্যসাচী মল্লিককে সেই পুলিশেরা অর্থাৎ নিমাইবাবু বা জগদীশবাবু খুঁজে পেলেন না, তখন তাকে ছেড়েই দিলেন এবং অপূর্ব মূলত যে তার বাড়ির চুরির, এইখানে এসে আমরা ব্যাপারটা জানতে পারি যে চুরির নালিশ জানাতে বা চোর ধরে দেওয়ার জন্য যে নিমাইবাবুর দ্বারস্থ হতে এসেছিলেন, যে নিমাইবাবু অপূর্বর পূর্ব পরিচিত ব্যক্তি ছিলেন, সেই প্রসঙ্গটা কিন্তু অপূর্ব ভুলেই গেল, ভুলেই গেলেন এবং অপূর্ব বাড়ি ফিরলেন। এরপর এতক্ষণ পুলিশ স্টেশনে সব্যসাচী মল্লিককে ধরার জন্য একজন ব্যক্তিকে যেভাবে তার খানাতল্লাশি করা হলো, তাকে জেরা করা হলো, এই দৃশ্যগুলো দেখার পরে অপূর্বর মন যেন একটা কোথায় হারিয়ে গেল। এখানে এসে আর কিন্তু গিরিশ মহাপাত্রের প্রত্যক্ষ উপস্থিতি নেই। এবারে আমরা কাহিনীর বিষয়বস্তুর মধ্যে মানে একটা দ্বিতীয় অংশে প্রবেশ প্রবেশ করব, যেখানে দেখব অপূর্বর মনোপ্রকৃতি প্রকাশ পাচ্ছে। অপূর্ব আসলে নিজের মনের মধ্যে একটা পরিতৃপ্তি অনুভব করছিল। কীরকম না, ব্রিটিশ পুলিশ যেন নির্বোধের মতো, বোকার মতো, আহাম্মকের মতো স্বাধীনতা সংগ্রামীদের পিছনে হন্যে হয়ে পড়ে আছে, কিন্তু ধরতে পারছে না। এটাতে যেন অপূর্বর মনের মধ্যে একটা আলাদা অনুভূতির জগৎ সৃষ্টি হয়। সেই প্রসঙ্গে নিজের অন্যমনস্কতা। এরপর কর্মক্ষেত্রে বন্ধুস্থানীয় রামদাস তলোয়ারকরের সঙ্গে ওই দুপুরের জলযোগের সময় কথা প্রসঙ্গে উঠে আসে বা অপূর্ব নিজেই উপস্থাপন করেন তার বাড়িতে গতদিন চুরি হওয়ার বিষয়টি। সেই প্রসঙ্গে এখানে আবার একটা ছোট্ট প্রসঙ্গ এসে যায়। অপূর্ব যেখানে থাকতেন তার ঠিক ওপরে একটি খ্রিস্টান মেয়ে বা একটা খ্রিস্টান পরিবার বসবাস করত। অপূর্বর বাড়ি থেকে চোরকে তাড়িয়ে, অপূর্বর বাড়িতে যেদিন চুরি হয় সেদিন অপূর্ব বাড়িতে ছিলেন না, তাই অপূর্বর বাড়ির চোরকে তাড়িয়ে তার বাড়িতে মেয়েটি একটি নিজস্ব তালা লাগায় এবং অপূর্ব ফিরে এলে তাকে সমস্ত কিছু বেশ সুন্দরভাবে বুঝিয়ে দেয়। তার সেই কর্মকুশলতা, তার সেই এই বিষয়ে আন্তরিকতা দেখে তাকে খুব বন্ধু বলেই অপূর্ব মনে করেছিলেন। এখানে ওই প্রসঙ্গর পরে এবারে অপূর্ব রামদাস তলোয়ারের কাছে সব্যসাচী মল্লিক সন্দেহে যে ব্যক্তিটিকে, যিনি কিনা গিরিশ মহাপাত্র, পুলিশ স্টেশনে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, তার শারীরিক এবং তার পোশাক আশাকের অদ্ভুত বর্ণনা সংক্ষেপে তুলে ধরেন। নিজের হাসি যেন বা নিজের সেই কৌতুক বা পুলিশ স্টেশনে গিয়ে যে কি তামাশাই না দেখে এলেন, এটা বন্ধুর কাছে বেশ মজার সঙ্গেই প্রকাশ করলেন। এবং সেই সঙ্গে প্রকাশ হয়ে পড়ল ব্রিটিশ পুলিশদের যে আহম্মকের মতো বা বোকার মতো এই বুনো হাঁস অর্থাৎ স্বাধীনতা সংগ্রামীদের ধরার বৃথা প্রচেষ্টা নিয়ে অপূর্বর মনের মধ্যে একটা আলাদা অনুভূতির জগৎ। এরপর কথা প্রসঙ্গে মানে রামদাস তলওয়ারকরের সঙ্গে কথোপকথন হতে হতে অপূর্বর মনে অপূর্ব যে নিমাইবাবু পূর্ব পরিচিত ব্যক্তি ছিলেন এবং তা অপূর্বর বাবাই যেই নিমাইবাবুর পুলিশের চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন বা সুপারিশ করে দিয়েছিলেন, এ বিষয়ে রামদাস তলওয়ারকরের কিছু মন্তব্য কিন্তু অপূর্ব যে ঘোরতরভাবে দেশবাসীর পক্ষে, এটা তার বন্ধুর কাছে খুব জোরালোভাবেই প্রকাশ করার চেষ্টা করে। এই প্রসঙ্গে অপূর্ব যে একবার রেল স্টেশনে ফিরিঙ্গি ছোকরার দ্বারা লাঞ্ছিত হয়েছিলেন এবং পুলিশের এই স্টেশন মাস্টার, সেই রেল স্টেশনের স্টেশন মাস্টার যে কোনোভাবে ভারতীয় হওয়ার কারণে অপূর্বর পক্ষ অবলম্বন করেননি, এই লাঞ্ছনা, এই অপমান যে কতটা ক্ষতবিক্ষত করেছিল অপূর্বকে, এটা বন্ধুর কাছে, রামদাস তলওয়ার কাছে ব্যক্ত করে ফেলে। এই সমস্ত কথোপকথনের মধ্য দিয়ে অপূর্বর মনের মধ্যে লুকিয়ে থাকা স্বদেশ প্রীতি বা দেশপ্রেম প্রকট হয়ে ওঠে আমাদের কাছে। তাহলে প্রথম অংশটা ছিল একদম গিরিশ মহাপাত্রকে নিয়ে, এবারে মাঝখানের অংশে আমরা দেখছি অপূর্ব এবং রামদাস তলওয়ারকরের কথোপকথনের মধ্য দিয়ে এদের মনোপ্রকৃতি ফুটে উঠছে। এবং অপূর্বর এই লাঞ্ছনার কথা শুনে রামদাস তলওয়ারকরও কিন্তু ভীষণভাবে মনে প্রাণে ক্ষুব্ধ হয়ে ওঠেন। আমাদের কাছে কিন্তু রামদাস তলওয়ারকরের মনেরও স্বদেশপ্রেম বেশ প্রকট হয়ে ওঠে। এরপর ঘটনাক্রমে দেখা যায় যে অফিসের কাজের জন্য অপূর্বকে ভামো যাওয়ার ব্যাপারটা এসে যায় এবং ভামো যাওয়ার জন্য যখন অপূর্ব ট্রেনে চেপে বসেছিলেন সেই সময় রামদাস তলওয়ারকর বিদায় জানাতে এসেছিলেন, আর সেখানে পুনরায় আগমন ঘটে, সেই রেল স্টেশনে পুনরায় আগমন ঘটে গিরিশ মহাপাত্রের। সেই গিরিশ মহাপাত্রকে দেখে অপূর্ব তাকে শুধুমাত্র গিরিশ মহাপাত্র বলেই ধরেছিলেন, কিন্তু রামদাস তলওয়ারকর যেন তার মধ্যে অন্য কাউকে খুঁজে পান, সেটা কিন্তু কাহিনীর প্রসঙ্গের মধ্য দিয়ে আমাদের কাছে স্পষ্ট হয়। এরপর কাহিনীর একদম শেষ অংশে আমরা দেখব যে অপূর্ব পুনরায় ব্রিটিশ পুলিশদের দ্বারা লাঞ্ছিত, অপমানিত হলেন। ফার্স্ট ক্লাসের প্যাসেঞ্জার হয়েও তাকে রাত্রিবেলায় বেশ কয়েকবার জাগিয়ে নানান জিজ্ঞাসাবাদ করা হয়। এর প্রতিবাদ জানালে পুলিশ ইন্সপেক্টর কিন্তু অপমান, এমনকি নানানভাবে ছোট করতেও অসম্ম অসম্মত হন না, এমনকি অপূর্বকে ট্রেন থেকে নামিয়েও দিতে পারেন।
সেই একইভাবে ভারতীয় হওয়ার কারণে লাঞ্ছিত হতে হয় অপূর্বকে আবার। তাহলে আমরা দেখতে পাচ্ছি কাহিনীর মধ্যে কিন্তু বেশ বৈচিত্র্য রয়েছে, যে একটি কাহিনীর প্রসঙ্গ পুরো পাঠ্য অংশটির মধ্যে রয়েছে তা কিন্তু নয়। তাহলে আমরা যদি এইভাবে টেক্সট পোর্শন কাহিনীর অংশ ধরে ভাগ করে নিয়ে প্রশ্ন উত্তর তৈরি করি, আমাদের কিন্তু প্রশ্ন উত্তর তৈরি করা খুব সহজ হয়ে উঠবে। তাহলে চলো আমরা আজকে খুব কম অংশ হলেও টেক্সট পোর্শন ধরে একটু প্রশ্ন উত্তর, ছোট বড় সমস্ত রকম প্রশ্ন উত্তর কিভাবে আসতে পারে, কিভাবে উত্তর দেব সেটা দেখে নিই। তোমরা সবাই সাহিত্য সঞ্চয়ন বইটা সামনে খোলা রেখো, তাহলে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে। একদম প্রথম লাইনে কিন্তু ছোট প্রশ্ন রয়েছে যে পুলিশ স্টেশনে অপূর্ব প্রবেশ করে সামনের হলঘরটিতে কতজনকে, কতজন বাঙালিকে মোটঘাট নিয়ে বসে থাকতে দেখেছিলেন? জনা ছয়েক। দেখো ছজন কিন্তু নয়, একদম এক্সাক্ট জনা ছয়েক। এভাবেই অ্যান্সারটা হয়, ভেরি শর্ট অ্যান্সার টাইপে তোমাদের দিতে হবে, নয় এমসিকিউতে এই অপশানই থাকবে। এবং কে সেই জনা ছয়েক বাঙালির টিনের তরঙ্গ বা ছোট বড় পুটলি পরীক্ষা করছিলেন? জগদীশ বাবু। এটা কিন্তু নিমাই বাবু নয়। বা উল্টো প্রশ্ন হতে পারে যে জগদীশ বাবু জনা ছয়েক বাঙালির কি পরীক্ষা করে দেখছিলেন বা কি তদারক করছিলেন? এখানে সেন্টেন্সে দেয়া আছে তদারক শুরু করিয়া দিয়াছেন, তাহলে কিসের তদারক করছিলেন? তাদের টিনের তরঙ্গ ও ছোট বড় যা পুঁটলি তাদের সঙ্গে ছিল সেগুলিকে খুলে তিনি তদারক করছিলেন, অর্থাৎ পরীক্ষা করে দেখছিলেন। এবং এই ব্যক্তি এবং যাকে পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিক সন্দেহে আলাদা কক্ষে আটক করে রাখা হয়েছিল, এরা কোথা থেকে আসছিলেন, এরা কোথায় কি করতেন? না, এরা উত্তর ব্রহ্মে বর্মা অয়েল কোম্পানির তেলের খনির কারখানায় মিস্ত্রির কাজ করতেন। তারা ওখান থেকে চলে এলেন কেন? না, সেখানকার জলহাওয়া তাদের সহ্য হলো না। তাহলে তারা রেঙ্গুনে কি উদ্দেশ্যে এসেছেন? না, চাকরির পাওয়ার উদ্দেশ্যেই রেঙ্গুনে এসে বসবাস করবেন বলে ঠিক করেছেন। তা এদের ওই জনাছয়েক বাঙালির তো নামধাম বিবরণ নিয়ে ছেড়ে দেওয়া হয়। এরপর যে লোকটিকে আলাদাভাবে সব্যসাচী মল্লিক সন্দেহে আটক করে রাখা হয়েছিল তাকে নিমাই বাবুর সামনে, তাকে কার সামনে উপস্থিত করা হয়? তাকে নিমাই বাবুর সামনে উপস্থিত করা হয়। লোকটি কিভাবে প্রবেশ করেছিলেন? না, কাশতে কাশতে প্রবেশ করেছিলেন। এরপরে দেখো আজকের আমি একটাই প্রশ্ন দিচ্ছি, বড় প্রশ্ন, যে লাইনটি ধরে লোকটি কাশিতে কাশিতে আসিল, এই লোকটি কে এবং তার কি শারীরিক বর্ণনা আমরা পাই, কি শারীরিক বর্ণনা আমরা পাই বা কি বর্ণনা আমরা পাই এটাও থাকতে পারে। তাহলে বর্ণনা মানে কি হবে? না, তার শারীরিক বর্ণনাও হবে এবং পোশাক পরিচ্ছদের বর্ণনাও হবে। আর যদি শুধু চায় তার কি শারীরিক বর্ণনা পাই, তাহলে কিন্তু আমরা সেখানে পোশাক পরিচ্ছদের বর্ণনায় যাব না। তাহলে দেখো এই লোকটির প্রকৃত পরিচয় কি? না, একদম শুরুতেই বলে রাখি যে লোকটির পরিচয় যেখানেই আমাদের দিতে হোক না কেন একভাবেই দেব। গিরিশ মহাপাত্রের ছদ্মবেশ ধারণকারী পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিক হলো এই লোকটির পরিচয়। এবারে তার শারীরিক বর্ণনা হিসেবে আমরা কি পাই? দেখো, একেবারে টেক্সট পোর্শন ধরেই তার উত্তর তোমরা পাবে। এটার মান কিন্তু পাঁচ। অত্যন্ত ফর্সা রং যা রোদে পুড়ে তামাটে হয়েছে। তাহলে তোমরা পয়েন্ট করে করে মনে রাখবে। প্রথমে রয়েছে রঙের প্রসঙ্গ, এক নম্বর, মানে পয়েন্ট করে লিখবে না কিন্তু মনে রাখার জন্য পয়েন্ট করে করে পড়বে। এক নম্বরে রয়েছে রঙের প্রসঙ্গ। এবার দু নম্বরে চলে যাও তার বয়সের প্রসঙ্গ। টেক্সট দেখেই বুঝতে পারবে তোমরা। বয়স ছিল লোকটির ত্রিশ বা বত্রিশের বেশি নয়। এবং এরপরে আসছে তার স্বাস্থ্যের প্রসঙ্গ। লোকটি কিন্তু তিন নম্বরে স্বাস্থ্যের প্রসঙ্গ, লোকটি কিন্তু বেশ রোগাই ছিলেন। এবারে চার নম্বরে চলে যাও তার কাশির প্রসঙ্গ। তাহলে এখানে আমরা চার নম্বরে আসছি কাশির প্রসঙ্গে। টেক্সট বইটাই দেখো যে লোকটি একটু কাশার পরেই এত পরিশ্রান্ত হয়ে পড়ছিলেন, এত হাঁপাচ্ছিলেন যেন মনে হচ্ছিল যে সহসাই তার এই পৃথিবীর মেয়াদ ফুরিয়ে যাবে। ভেতরে ভেতরে যেন একটা দুরারোগ্য রোগ তার সমস্ত দেহটাকে দ্রুত ক্ষয়ের দিকে নিয়ে চলেছে। এটা গেল তার কাশির প্রসঙ্গ। এরপর পাঁচ নম্বরে আসছে তার চোখের প্রসঙ্গ। এই পাঁচটা প্রসঙ্গ দিয়েই কিন্তু তার শারীরিক বর্ণনাটা কমপ্লিট হবে। তাহলে চোখের প্রসঙ্গ কি? তাহলে কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত চোখের যে দৃষ্টি, যে অদ্ভুত দুটি চোখ ছিল তার দৃষ্টি, সেই দৃষ্টি মানে চোখের বর্ণনায় আমরা কি পাচ্ছি না, সেই চোখ ছোট কি বড়, টানা কি গোল, দীপ্ত কি প্রভাহীন, সেটা কোনো বিষয় নয়। তবে সেই চোখের গভীরতাটা ছিল সবচেয়ে বড় বিষয়। অত্যন্ত গভীর জলাশয়ের মতো মনে হয়েছিল, যেখানে মানে যে চোখের গভীরতা দেখলে যেন মানুষের মনে ভয় জাগতে পারে, বা সেই স্থান থেকে যেন দূরে থাকাই আবশ্যক বলে মনে করা হতে পারে। এবং সেই চোখের গভীরতার অতল তলেই যে সেই ব্যক্তিটির ক্ষীণ ক্ষীণ প্রাণশক্তি লুকিয়ে রয়েছে, যে কারণে তাকে তখনও পর্যন্ত মৃত্যু ছুঁতে পারেনি বা গ্রাস করতে পারেনি। এভাবেই লোকটি যেন এখনও তার জীবদ্দশা চালিয়ে যাচ্ছে বা বেঁচে আছে।
তাহলে আমরা সেই লোকটি, অর্থাৎ যাকে কিনা কাহিনীতে আমরা গিরিশ মহাপাত্র হিসেবে পেয়ে থাকি, তার শারীরিক বর্ণনার পরিচয় এভাবেই পাঠ্য অংশটির মধ্যে পেয়ে থাকি। তাহলে এটা গেল আজকের এক নম্বর প্রশ্নের উত্তর এবং এখানেই আজকের আমি ভিডিওটা শেষ করছি। বিষয়বস্তু আলোচনা করা হয়েছে, সেই সঙ্গে একদম ফার্স্ট প্যারাটা ধরে একটি বড় প্রশ্ন আলোচনা করলাম, সেই সঙ্গে কিছু এমসিকিউ এবং ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনও উত্তর আলোচনা করা হয়েছে। তোমরা এতটুকুনি আগে আজকে ভালো করে রপ্ত করো। এর পরের পর্বে আমি টেক্সট পোর্শনের বেশ কিছুটা অংশ একসঙ্গেই প্রশ্ন উত্তর সহযোগে তৈরি করে দেব।